গাড়ির ড্রাইভারকে খাট কাঁপানোর জন্য নিয়ে এসে স্বামীর কাছে ধরা খেল। রাহুল গাড়ি স্টার্ট দেবে, পেছন থেকে তার ম্যাডাম পা বাড়িয়ে দিল। জুতার নিচে লেখা আছে, আমার স্বামী পারে না। তারপর নাদিয়া ড্রাইভারের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। ড্রাইভার মনে মনে বলল, ম্যাডাম এসব কি বলছে, কিছুই তো বুঝতে পারছি না। উনি কি আমাকে পরীক্ষা করছে নাকি অন্য কিছু? রাহুল ড্রাইভারকে বলল, কি হলো, তুমি সামনে টান দিচ্ছ না কেন গাড়ি? গাড়ির কোনো প্রবলেম হয়েছে নাকি? ড্রাইভার আমতা আমতা করে বলল, না স্যার, গাড়ি স্টার্ট হচ্ছে না, মনে হয় গ্যাস নেই। রাহুল রাগান্বিত হয়ে বলল, গাড়িতে গ্যাস নেই, তেল নেই, এসব এখন আমাকে কেন বলছো? তুমি এসব দেখে শুনে রাখতে পারো না? তাছাড়া তোমাকে ড্রাইভার হিসেবে কেন রেখেছি? তুমি তো দেখছি দিন দিন বেকুব হয়ে যাচ্ছ। এখন আমি অফিসে হেঁটে হেঁটে কিভাবে যাব? ড্রাইভার বলল, স্যার আজকে কোনো রকম ম্যানেজ করেন, আগামীকাল থেকে কোনো প্রবলেম হবে না। রাহুল আবারও রাগান্বিত হয়ে বলল, প্রবলেম হবে না তুমি কিভাবে জানলে? দেখে শুনে রাখতে পারছো না, কিভাবে চলবে সামনের দিনগুলোতে? আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়া তুমি জানো না আমি লোকাল কোনো গাড়ি দিয়ে অফিসে যেতে পারি না। নাদিয়া বলল, আচ্ছা তুমি এমন করে কথা বলছো কেন, হয়তো আজকে ভুল হয়ে গেছে। রাহুল নাদিয়াকে বলল, তুমি বাসায় চলে যাও, গাড়ি যখন ঠিক হবে তখন এসো। আর হ্যাঁ, এই আগামীকাল থেকে গাড়িতে যেন কোনো প্রবলেম না থাকে। এই বলে গাড়ি থেকে নেমে রাহুল হেঁটে অফিসে চলে যাচ্ছিল। তারপর নাদিয়া ড্রাইভারকে বলল, গাড়িটা এখানে রাখো, আগে তুমি বের হও, তোমার সাথে কথা বলি। ড্রাইভার আচ্ছা ঠিক আছে বলে গাড়ি থেকে নামলো। একদিকে এসে নাদিয়া ড্রাইভারকে বলল, আমি তোমার সাথে তোমার বসের সামনে সামনাসামনি কথা বলতে পারছি না, তাছাড়া তুমিও আমার কাছে চাও না, তাই এইভাবে কথাটা বলছি। ড্রাইভার বলল, গাড়িতে গ্যাসও আছে, তেলও আছে, থাকার পরও আমি প্রবলেম দেখিয়েছি বসকে, আপনার কথা পুরোপুরি বুঝতে পারিনি, তাই ক্লিয়ার করার জন্য। নাদিয়া বলল, এখানে কথা বলে লোকজন দেখে ফেলবে, তুমি এক কাজ করো, আমার সাথে বাসায় চলো, গাড়িটা এখানেই থাক। ড্রাইভার বলল, ম্যাডাম গাড়ি যদি এখানে থাকে তাহলে বস এসে বলবে গাড়ি ঠিক করিনি কেন, তখন আবারও বকাবকি শুনতে হবে। নাদিয়া বলল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার স্যার কতক্ষণে আসে তুমি জানো না? আজকে সারাদিন তুমি আমাকে সময় দেবে, আজকে যদি তোমার ভালো লাগে আর আমি মজা পাই, সব সময় তোমাকে আমার কাছে রাখবো। ড্রাইভার বলল, ঠিক আছে আপনি বাসায় যান, আমি গাড়িটা সাইড করে আসছি। নাদিয়া বলল, সাইড করা লাগবে না, তুমি এক্ষুনি আমার সাথে চলো বলে হাত ধরে নিয়ে গেল ড্রাইভারকে। রাহুল অফিসে বসে চা খাচ্ছে, হঠাৎ জিভে কামড় খেয়ে উফ আহ করতে লাগলো। অফিসের স্টাফ তানিয়াকে ডেকে বলল, তানিয়া, এই তানিয়া, কোথায় তুমি? এদিকে আসো তো। তানিয়া এসে বলল, কি হয়েছে স্যার, কোনো প্রবলেম? রাহুল বলল, আমি জিভে বেশি ব্যথা পেয়েছি, বাসায় চলে যাব, একটু অফিসের দিকে খেয়াল রেখো। আর হ্যাঁ, সবাই আজকে ঠিকমতো এসেছে তো? তানিয়া বলল, জি স্যার, সবাই এসেছে, কিন্তু সবাই আবেদন করেছে স্যালারির জন্য, সামনে কোরবানি তাই। রাহুল বলল, কোনো সমস্যা নেই, তুমি হিসেবটা করে রেখো, আগামীকাল স্যালারি দিয়ে দেবো। আমিও জানি সবার ঈদের আগে স্যালারি লাগবে। তানিয়া বলল, স্যার হিসেব করা আছে আট লাখ চুয়ান্ন হাজার টাকা, কিন্তু বোনাস হিসেব করা হয়নি। রাহুল বলল, পনেরো হাজার বোনাস হিসেবে টোটাল আমাকে হিসাবটা দিও। তানিয়া বলল, আচ্ছা ঠিক আছে স্যার। রাহুল তানিয়াকে ভালো থেকো বলে চলে গেল। তারপর তানিয়া নিজে নিজে বলল, স্যার সবার হিসেব করলো, আমার হিসেবটা করলো না, ওনাকে এত কাছে গিয়ে সময়টা দিই, তারপর উনি আমার দিকে তাকায় না, সবার হিসেব করে চলে যায়, আমার খবরটা রাখে না। নাদিয়া ড্রাইভারকে খাটে বসিয়ে বলল, তুমি লজ্জা পাচ্ছ নাকি? লজ্জা পাবার কিছু নেই। ড্রাইভার বলল, ম্যাডাম, আপনি আমার মালিকের স্ত্রী, লজ্জা লাগারই তো কথা। এসব যদি কেউ জেনে যায় তাহলে স্যার আমাকে সোজা থানায় পাঠিয়ে দেবে। গরিবের ছেলে, ড্রাইভারি করে সংসার চলে। নাদিয়া বলল, তোমাকে বলেছি আমাকে সময় দিতে, আমাকে যদি মন ভরে খুশি করতে পারো তাহলে তোমাকে দশ বছরের স্যালারি একসাথে দেব। আর তুমি গরিবের ছেলে না হলে আমাদের কাছে ড্রাইভারি করতে নাকি, সেটা তো আমি জানি। ড্রাইভার বলল, এখন কি করতে হবে আমাকে বলেন, আমার সময়টা খুব শর্ট, কারণ হচ্ছে এখান থেকে গিয়ে গাড়িটা সাইড করতে হবে, না হয় কোনো রকম স্যার যদি বাসায় ফিরে গাড়ি যদি রাস্তায় দেখে তাহলে অবস্থা খারাপ করে ফেলবে। নাদিয়া বলল, আমি বুঝতে পেরেছি তোমার মনের ভেতরে ভয় কাজ করছে, ঠিক আছে আর দেরি না করে আমাকে আদর করো। এই বলে তার দুহাত কাঁধে দিয়ে ড্রাইভারকে জড়িয়ে ধরলো। ড্রাইভারও লজ্জা শরম বাদ দিয়ে ম্যাডামকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিল। রাহুল অফিস থেকে ফিরে এসে দেখলো গাড়ি রাস্তায়, কিন্তু ড্রাইভার নেই। দারোয়ানকে ডেকে বলল, এই এদিকে এসো, ড্রাইভার কোথায় গেছে দেখেছো? দারোয়ান এসে বলল, স্যার আপনার গাড়ির ড্রাইভার ম্যাডামের সাথে বাসায় উঠেছে। রাহুল বলল, কখন উঠেছে দেখেছো? দারোয়ান বলল, আপনি যাওয়ার সাথে সাথে ম্যাডাম ড্রাইভারের হাত ধরে বাসায় নিয়ে গেল। রাহুল বলল, চার পাঁচ ঘন্টা হয়ে গেছে এখনো আসেনি। দারোয়ান বলল, কিভাবে আসবে, ম্যাডামকে দেখলাম ড্রাইভারের যেভাবে হাত ধরেছে মনে হচ্ছে আপনাকে ধরে বাসায় তুলছে, অনেক হাসি খুশি। রাহুল বলল, তুমি কি আমার সাথে ফাইজলামি করছো নাকি? দারোয়ান বলল, আমি ফাইজলামি করছি না, আমি এতটুকু পর্যন্ত শুনেছি গাড়িতে তেলও আছে গ্যাসও আছে, কিন্তু ইচ্ছে করে ড্রাইভার আপনাকে অফিসে নিয়ে যায়নি। রাহুল বলল, তুমি যা বলছো এসব কি সত্যি সত্যি বলছো নাকি আমাদের মধ্যে ঝগড়া তৈরি করে দিচ্ছ? দারোয়ান বলল, স্যার আমি যা বলেছি সত্য বলেছি, হয়তো এই মুহূর্তে আপনি বাসায় গেলে সব কিছু দেখতে পারবেন। রাহুল বলল, ঠিক আছে তুমি কাউকে কিচ্ছু বলো না, আমি দেখছি, আর এই সমস্ত কথা যেন কারো থেকে না শুনি, বলেই বাসায় চলে গেল। দারোয়ান নিজে নিজে বলল, টাকা পয়সা থেকে লাভ কি, যদি ঘরের রমণী অন্য ছেলেকে পছন্দ করে রুমে নিয়ে যায়। ড্রাইভার গোসল করে চুল মুছতে মুছতে বের হলো। তারপর নাদিয়াকে বলল, আমি গাড়ির ওখানে চলে যাই, জানি না পোলাপাইন কোনো পাথর দিয়ে আঁকা আঁকি করছে কিনা, যদি কোনো রকম গাড়িতে দাগ লাগে তাহলে স্যার আমার বাড়ি জমি বিক্রি করাবে। নাদিয়া বলল, তুমি আমার মন জয় করে ফেলেছো, তুমি যদি কোনো প্রবলেমে বেজে যাও তোমাকে বাঁচানোর জন্য আমি আছি, তোমার মতো একজন পুরুষ আমার দরকার, তুমি অনেক এনজয় করতে পারো। ড্রাইভার বলল, আসলে আপনিও কম না, যেভাবে আমাকে আপনার বুকের সাথে বাজিয়ে রেখেছেন কোনো রকম ছুটতে পারছিলাম না, অন্যদিকে আমার খুব ভালো লাগছিল। নাদিয়া বলল, ঠিক আছে তুমি বের হয়ে যাও, আর টাকা পয়সা লাগলে আমাকে জানিও, আমি তোমার পাশে থাকবো। ড্রাইভার বলল, আচ্ছা ঠিক আছে আসি, বলেই দুজনে দরজা খুলে বের হতে সামনে দাঁড়িয়ে রইল রাহুল। রাহুল হাসতে হাসতে ড্রাইভারকে বলল, গাড়িতে গ্যাস ছিল না, তেল ছিল না, আর আমাকে হেঁটে হেঁটে অফিসে নিয়ে গিয়েছিস ওর সাথে এইসব করার জন্য। নাদিয়া আমতা আমতা করে বলল, আরে তুমি তুমি তো এখন আসার কথা না, এত তাড়াতাড়ি কি জন্য এসেছো? রাহুল কোষে একটা থাপ্পড় দিয়ে বলল, তুই কোনো কথা বলিস না, তোর মতো ফালতু মেয়ে, নোংরা চরিত্র, এরকম আর কোনো মেয়ে দেখিনি আমি। তুই স্বয়ং আমি থাকা অবস্থায় ড্রাইভারকে এখানে নিয়ে এসে স্বামীর হক মারছিস। ড্রাইভার বলল, আমার কোনো দোষ নেই, আমাকে ম্যাডাম নিয়ে এসেছে, প্লিজ স্যার আমাকে ছেড়ে দিন, আমি চলে যাই, গাড়িটা সাইড করতে হবে। রাহুল বলল, তোর গাড়ি সাইড করতে হবে না, তোকেই সাইড করে দেবো আজকে, কোনো কথা বলবি না, এখানে দাঁড়িয়ে থাক। আমি তোদের এই সমস্ত কিছু জেনে নিজেকে ধরে রাখতে পারলাম না, তখন বিশ্বাসও করিনি। নাদিয়া বলল, এসব কথা কে বলেছে তোমাকে, আমরা যে এসব করছি? রাহুল বলল, তোদের কর্মকাণ্ড সব দারোয়ান দেখেছে এবং শুনেছে, তাছাড়া প্রমাণ তো এখানেই আছে। এই যে তোর নাগরের চুল এখনো শুকায়নি, দুই তিন ঘন্টার ভেতরে কিভাবে আমাকে ফাঁকি দিয়ে নিজের শারীরিক চাহিদা মিটিয়ে নিলে? নাদিয়া হাত জোর করে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এই ধরনের ফালতু কাজ করব না। রাহুল বলল, তোর ফালতু কাজ করার দরকার নেই, আমার বাসা থেকে এক্ষুনি বের হয়ে যাবি, তোকে ডিভোর্স দিয়ে দিলাম। এই বলে এই দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর রাহুল নিজে নিজে বলল, এজন্য আমি অফিসের মধ্যে জিপ কামড় খেয়েছিলাম, তখনই যদি না আসতাম তাহলে তাদের এই অপকর্মকাণ্ড দেখতে পেতাম না। কাকে বিশ্বাস করব, ড্রাইভারকে নাকি নিজের বউকে? কাউকে বিশ্বাস করতে নেই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।